চাঁপা বনে অলি সনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি।
গাইস, একটা শ্যুট করতে চাইতাছি, হ্যাঁ, সুন্দর একটা শাড়ি পরছি। এটা হচ্ছে আমার আম্মু, সরি, হ্যাঁ, ঠিকই তো বলতেছি, আমার আম্মুকে আমার নানা ভাই দিছে। তো এখন এই শাড়িটা পরে একটা সুন্দর শ্যুট করছি। এটা পরে ঘুরতে গেছিলাম, কিন্তু কথা হয়েছে কি, ওদিকে ওই দিন আমি কোনো মানে এরকম short short video নেই নি, টিকটক করিনি, কিচ্ছু করিনি। তা ভাবলাম আজকে একটু সুন্দর করে সেজে দেন ভিডিও করি, মানে সুন্দর করে সেজে না, আসলে গোসল করে দেন ভিডিওটা করি। আসলে আমি আজকে অনেকদিন পর গোসল করছি, তো অনেকদিন পর গোসল করছি, নিজেকে খুবই সুন্দর লাগছে, মানে চুলগুলিকে খুবই সিল্কি সিল্কি লাগছে। তো কয়দিন পর গোসল করছি এটা তো বলা যাবে না, কারণ এটা সিক্রেট। চুপ করে শুনতে হবে, চুপ করে থাকতে হবে, নাহলে আমার মুখ আবার পাতলা, আমি আবার কোন সময় বলে দিই যে আমি এতদিন পর গোসল করছি, অতদিন পর গোসল করছি, তো চুপ করে থাকবো। ওকে গাইস, আমি আসলে মানে যে ভিডিওটা করতে চাইতাছি, এই যে চুলগুলি এইরকম থাকে, দেন এইভাবে আসে, ওই সুন্দর হইতাছিল, এটা সুন্দর হইতাছে। ওয়েট, আবার করে আসি। তো guys, I think হয়ে গেছে ভিডিওটা। আসলে মানে খুব সুন্দর লাগতেছে নিজেকে গোসল করার পর। ও মাই গড, আমি কি বলবো, নিজের উপর ক্রাশ খাচ্ছি। গাইস, আমার চুলের কালারটা না চইলা যাইতেছে নাকি বুঝতেছি, I think আবার কালার করতে হবে। যেটাই হোক, সৌন্দর্য হচ্ছে সবার আগে। আসলে সুন্দর লাগবে না কেন? মিস কোরিয়াকে গোসল করলেও সুন্দর লাগে, গোসল না করলেও সুন্দর লাগে, সাজলেও সুন্দর লাগে, না সাজলেও সুন্দর লাগে। আচ্ছা, যেটাই হোক, আর গাইস, আসলে তোমরা কোনো কিছু সিরিয়াস ভাবে নিবা না, কারণ আমি আসলে কথা পাই না, তো কি বলবো বুঝি না। হ্যাঁ, তো এইভাবে কথা বলি। তো এখন দেখি, ফিল্টারটা সুন্দর বলতে হবে, ফিল্টার উপরে ফিল্টার মানে কি বলতেছে না বলতেছে কিছুই বুঝি না। আচ্ছা, ফিল্টারের প্রেমে পড়ে গিয়েছি, এত সুন্দর ফিল্টার আমার। গাইস, এটা হচ্ছে তোমাদের জন্য চুম্মা, সুন্দর একটা চুম্মা। এই চুম্মা আমি কাউকে দেই না, তোমাদেরকে দেই, প্রত্যেকটা ভিডিওতে দেই। তোমরা বুঝো তোমরা আমার কাছে কতটা স্পেশাল। আর গাইস, এটা হচ্ছে কি আমার ভিডিও করে মানে কি বলে, সিগনেচার প্লেস। হ্যাঁ, এই জায়গা ছাড়া মনে ভিডিও করার জায়গা পাই না, কারণ আমার বাসায় এত মাল সামান, এত মাল সামান যে আমার আম্মু যা দেখে রাস্তায় তাই মনে হয় নিয়ে আসে। তো ওই জন্য কি হয় যে আমার ঘরে একটু সিও ফাঁকা জায়গা নাই যে আমি একটু দাঁড়ায় ভিডিও করবো। আর যে জায়গাও ফাঁকা থাকুক না কেন, ওই জায়গায় আলো নাই। তো কি করতে হইব? তো ওই জন্য আমার এই সুন্দর মানে আম্মুর, এটা আর আম্মুর আলমারির সামনে আমার ভিডিওটা করতে হয়। ওই জন্য মানে সবাই খালি আমার এক জায়গায় ভিডিও দেখে। কি করবো? Okay guys, bye bye.
कोई बोले दरिया है,
कैसा कैसा है इश्क,
कोई माने सहरा है,
कैसा कैसा है इश्क,
कोई बोले दरिया है।
कैसा कैसा।